গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন বাদে আবার তোমাদের সামনে এসেছি। ভিডিও দেওয়া হচ্ছে না কারণ খুবই গরম, অবস্থা খুব খারাপ, আর দিয়ে উঠতে পারছি না, করে উঠতে পারছি না, কী দেবো ভেবেও পাচ্ছি না। যাই হোক, দেখলেই তোমরা আমাদের ব্যাগ ম্যাগ প্যাক হচ্ছে, তো ওর বাবা সন্ধেবেলা সন্ধেটা দিয়ে নিচ্ছে। বলো তো আমরা কোথায় যাচ্ছি? গেস করো, গেস করো করো। আমরা আচ্ছা ঠিক আছে, আমিই বলে দিচ্ছি, আমরা সিমলায় যাচ্ছি ঘুরতে। তো অক্লান্ত গরমে হাঁপিয়ে উঠেছি। তো সামনেই ছিল ঈদের ছুটি সোমবার দিন, তো শনি রবি আর সোমবার তিন দিন ছুটি ছিল বলে তো আমার বাবা বললো কি চলো বেরিয়ে আসি সিমলা থেকে। তো আমরা ওই কারণে শুক্রবার দিন অ্যাজ ইউজুয়াল আমার টিউশন করিয়ে সকালবেলা, তো বিকালবেলা আমরা বেরিয়ে পড়েছি। বিকালবেলায় আমাদের বাস ছিল, রাতেরবেলায় বাস ছিল, রাতের দশটা দশে আমাদের বাস ছিল। তো বাসে আমরা শত ওই কারণে বাড়ি থেকে আমরা ক্যাব করে চলে গেছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে তো মেট্রো মেট্রোর সামনে ওয়েট করতে বলেছিলো, তো আমরা মেট্রোর সামনে ওয়েট করছিলো। তারপরে বললো তোমরা ওদের ফোন করাতে বাসের ওরা বললো যে বাসে এখা এই রোডটার মধ্যে বাসগুলো দাঁড়ায়, ট্রাভেল বাসগুলো, তো এই রোডে আসতে। তো আর এই রোডে সেই দিন এত আবহাওয়া সুন্দর ছিল, চারিদিকে হাওয়াও চলছিল। আর ঘুরতে যাচ্ছি প্রায় এক বছরেরও বেশি হয়ে গেছে, অনেক দিন বাদে ঘুরতে যাচ্ছি, মনটাও খুব ভালো ছিল। তো আর হাঁপিয়ে উঠেছি সত্যি কথা বলতে, এত গরম এত গরম। তো যাই হোক, আমাদের বাস আসতে বড্ডই লেট করেছিল, বাস এসেছিলো তাও এগারোটা সাড়ে এগারোটা বেজে সাড়ে এগারোটা বেজে গেছে, আর ছাড়তে ছাড়তে পৌনে বারোটা বারোটা। তো সবই ভালো, জানো তো ভালো লাগছিলো না একটা কারণে, হঠাৎ করে ছেলেটার শরীর খারাপ লাগছিলো, ছেলেটা প্রচণ্ড বমি করছিলো। আমারও কেন কি জানি কোনো দিন হয় না, আমারও পেটটা বড্ড মোড়াচ্ছিলো। সেরকম খেয়ে দিয়ে আমরা কিছু ও খাইও নি, খেয়ে দিয়ে যে বাসে উঠেছি এমনও না। তো যাই হোক, সারাদিন রাতে ট্রাভেল করেছি, একটু টেনশনও হচ্ছিলো ছেলেটার জন্য যে সবে বাসে উঠেই ছেলেটার শরীরটা খারাপ লাগছিলো, ওষুধ পাল্লা নিয়ে গেছিলাম তবুও। যাই হোক, ভোরবেলার দিকে এবার ছটার সময় আমরা সিমলার কাছাকাছি পৌঁছে গেছি। আর একটু পরেই এই আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে যাবো, যেখানে ট্রাভেল বাসগুলো দাঁড়ায়। কারণ তার উপরে না ট্রাভেল বাসগুলো, বড় বড় বাসগুলো যায় না, সরকারি বাস যায়, সিমলার সরকারি যে বাসগুলো গাড়িগুলো তারা যায়। তো আমাদের ট্রাভেল বাসের জায়গায় দাঁড় করিয়েছে, ওখান থেকে আমরা ক্যাব করে নিয়ে আমরা চলে গেছি হোটেলের দিকে। আর আমরা হোটেলে পৌঁছে গেছি সাড়ে সাতটা সাতটার কাছাকাছি। আমি এক্স্যাক্ট টাইম তাও বলতে পারছি না কারণ মনে নেই, আর অতটা দেখিও নি, তো এক্স্যাক্ট এইটুকুনি মনে আছে তাই বললাম। আর হোটেলে চেক ইন চেক আউট ছিল এগারোটা। তো আমরা যেহেতু অনেক সকালে পৌঁছে গেছিলাম, তো সকালে পৌঁছে যাওয়ার কারণে আমাদের অনেকক্ষণ ধরে ওয়েট করতে হয়েছিল। বোরও লাগছিলো, মাথাটাও গরম হয়েছিল, সারা রাত ছেলে বমি করেছে, আমারও পেটটা মোড়াচ্ছিলো, শরীরটা ভালো না, রাতে ঘুম নেই, জেগে এসছি, মানে খুবই টায়ার্ডও লাগছিলো। তার মধ্যে এসে দেখি রুম নেই। তো যাই হোক, যেহেতু সিজনটাও এমন ছিল, পুরো প্যাকড আপ ছিল হোটেলস, মানে ফুল ছিল প্রচণ্ড, তো ওরাও দিতে পারছিল না। তারপরে সাড়ে এগারোটার দিকে হোটেলটা পেয়েছি, রুম পেয়েছি। দেখো রুমটা, আর একজন এসে শুয়ে পড়ে সাথে সাথেই টিভি চালিয়ে দিয়েছে। মা গেছে ফ্রেশ হতে, আমি তার সাথে তোমাদের জন্য এই ভিডিওটা তুলে রাখছিলাম। তো যাই হোক, ভিডিওটা তুলছিলাম তোমাদের জন্য। যাই হোক, হোটেলটা খুব ভালোই দিয়েছিল, পয় পরিষ্কার খুব ভালোই। তো কদিনের জন্য ঠিকই আছে। আমরা একটাই রুম নিয়েছিলাম, একটা রুমেই মা আমরা এই তো চারজনই ছিলাম, শুয়ে পড়েছে। তো আমরা তারপরে স্নান মান করে তো ওনাকে জিজ্ঞাসা করছিলাম, ইনি হচ্ছে খাবার দাবার দেওয়ায় সার্ভ করে, তো ওনাকে জিজ্ঞাসা করছিলাম দুপুরে কিছু পাওয়া যাবে কি না। উনি বলে আগেও বলে দিয়েছিল তো দুপুরে পাওয়া যাবে না, কারণ দুপুরে সে ওরা ওদের কাছে নেই, ছিল না, ঘুরতে গেছে। তো ওই কারণে আমাদের যথারীতি বাইরেই খেতে হয়েছিলো, আগে যেহেতু জানিয়ে দিয়েছিলো। তাই আমরা রেডি হয়ে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ে গেছি। এটা হচ্ছে মল রোডের রাস্তা। আমাদের হোটেল থেকে মল রোডটা বেশি দূর না, মানে যদি ধীরে ধীরে যাও তো পনেরো কুড়ি মিনিট লাগবে, কিন্তু অ্যাকচুয়ালি মল রোড স্টার্ট হয়ে যায় এখান থেকে, মল রোডের রাস্তাটা স্টার্ট হয়ে যায়। তবে সেরকম হলে দশ মিনিটে, দশ থেকে দশ থেকে পনেরো মিনিট লাগবে হেঁটে হেঁটে ধীরে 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 যাও তো ব্যাস ওই মল রোডটা শুরু হয়ে যায়। তো দেখো এটা কত পুরাতন দিনের বাড়ি, কাঠের মানে, আর দেখো ভিউটা কত সুন্দর। আমি খালি ভাবছিলাম, আমার মা তো জিজ্ঞাসা করছে এর উপরেও বাড়ি আছে, এর উপরেও বাড়ি আছে। সত্যি কোথায় যে শেষ আর কোথায় যে শুরু বোঝাই যায় না। যতই উপরে উঠছি জানি বাড়ি বাড়ি, আমি ভাবছি কত উঁচুতে মানুষ থাকে আর এরা কি করে এত উঁচুতে ওঠানামা করে, ডেলি প্যাসেঞ্জারই করে। বাবা, আমাদের এইটুকুনি হোটেলের রাস্তাতে উঠতে নিচে পায়ে ব্যথা হয়ে গেছে। তো দেখছো এই দেখো চারিপাশে মল রোড, এই দেখো মল রোড এখান থেকে নর্মালি স্টার্ট হয়ে যায়। তো বড় বড় ব্র্যান্ডের দোকান, ভালো ভালো দোকান তোমরা এই মল রোডেই দেখতে পারবে। তো এই মল রোডে আমরা যাচ্ছি, আমরা এখন হোটেল খুঁজছি। আমি তো ভাতের <laughs> ভাতের পেটুক ভাত খুঁজি সব জায়গায়, তার জন্য বকাও খাই, কিন্তু কী করবো বলো, দুপুরে দুপুরের খাওয়া বলে কথা। যাই হোক খুঁজে তারপরে খেয়ে নিয়েছি, থালি পাইনি, হ্যাঁ ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করে নিতে হয়েছে। তারপরে খেয়ে দিয়ে আমরা আবার হোটেলের দিকে ফিরতে গিয়ে আমরা একটু বসে ফটোশ্যুট ফটো মটো তুলে হ্যাঁ হোটেলের দিকে এসেছি। সেই দিন এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম, আলাদা করে ঘোরার কোনো ইচ্ছা ছিল না, তাই হোটেলে এসে আবার ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে ইভিনিংয়ের দিকে আমরা বেরিয়েছি। চলো আজকের মতো টাটা, বাই বাই।